নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এমন কোনো বাড়ি নেই যে এই জবা ফুলের গাছ নেই। প্রায় বেশিরভাগ বাড়িতেই জবা ফুলের গাছ দেখা যায়। জবা ফুল বিভিন্ন রঙের হয়ে থাকে, তবে লাল জবাই বেশি দেখা যায়। আর জবা ফুল হচ্ছে মা কালীর অত্যন্ত প্রিয় একটি ফুল, তাই জবা ফুল মা কালীকে প্রদান করা হয়। আদিম শক্তির প্রকাশ, ক্ষমতায়ন, ধ্বংসের প্রতীক হলেন দেবী কালী। শাস্ত্র বলছে লাল জবা ফুল দেবী কালীর জীব রক্তের প্রতি লালসার এক ভয়ঙ্কর রূপের প্রতিনিধিত্ব করে। আর বাস্তুশাস্ত্র মতে এই জবা ফুলের গাছ বাড়িতে রাখা অনেক শুভ এবং জবা ফুলের মাহাত্ম্য রয়েছে অনেক। জবা ফুলের বিশেষ কিছু টোটকার মাধ্যমে অনেক প্রকার মানুষের উপকার হয় এবং মানুষের ভাগ্য পরিবর্তন হয় এবং অনেক অশুভ শক্তি দূর করা যায় ও বাড়ির বাস্তুদোষ দূর হয়। এছাড়াও জবা ফুল শুধু আধ্যাত্মিক ও ধর্মীয় দিক দিয়ে নয়, এই জবা ফুল অনেক উপকারী ভেষজ গুণে পরিপূর্ণ। তাই আয়ুর্বেদ শাস্ত্রে জবা গাছ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর তাই আজ আমি এই ভিডিওতে সেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ভেষজ গুণের কথা বলবো। তাহলে বন্ধুরা চলুন, ভিডিওটি স্কিপ করবেন না, আশা করি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয়দের শেয়ার করে দেবেন, কমেন্টে নিজেদের মতামত জানাবেন। চ্যানেল যদি প্রথমবার এসছেন এই ধরনের তথ্য দেখতে হলে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা তাহলে চলুন দেখা যাক জবা গাছের ভেষজ গুণের কথা। এর আগে আমাদের এই চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের জবা গাছের উপায় টোটকা, জবা গাছ বাড়িতে রাখলে কী উপকার হয়, জবা গাছ কোন দিকে রাখলে শুভ ফল পাওয়া যায়, বিস্তারিত অনেক ভিডিও আমাদের এই চ্যানেলে আছে। আজ আমি জবা ফুলের বিশেষ কয়েকটি ভেষজ গুণের কথা আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। বন্ধুরা, জবা ফুলের মধ্যে রয়েছে অ্যামিনো অ্যাসিড, যা চুলের পুষ্টি বৃদ্ধিতে সাহায্য করে। অ্যামিনো অ্যাসিড কেরাটিন তৈরি করতে সক্ষম, তাই চুলকে মজবুত করতে ও চুল ফেটে যাওয়ার মতো সমস্যা দূর করতে সহায়তা করে। জবা ফুলে প্রচুর পরিমাণে স্লেমা জাতীয় পদার্থ থাকে, যা প্রাকৃতিকভাবে কন্ডিশনার হিসেবে দারুণ কাজ করে। চুলের চেল্লা ফেরাতে, সিল্কি ভাব আনতে শ্যাম্পুর পর এই প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে জবা ফুল ও পাতা ব্যবহার করতে পারেন। কোনো রকম রাসায়নিক ছাড়াই চুল মসৃণ চকচকে করতে এই ফুল ম্যাজিকের মতো কাজ করে। অ্যালোপিয়াতে আক্রান্ত পুরুষ বা মহিলাদের জন্য এই ফুল বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী শরীরে অতিরিক্ত তাপের কারণে চুলের গোড়া ক্ষতিগ্রস্ত হয়। 6 থেকে 8টি জবা ফুল ও পাতা তাতে পিষে মাথায় ত্বকে লাগিয়ে 3 ঘন্টার মতো অপেক্ষা করুন। ক্ষতিগ্রস্ত জায়গা থেকে কয়েকদিন পর পরেই এই উপায় করুন, দেখবেন চুল গজাতে শুরু হবে। এছাড়া চুলের বৃদ্ধির জন্য ও এই পেস্ট দারুণ কাজ করে থাকে। জবা ফুলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে দূষণ, ধুলো ও সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে থাকে। অকাল বার্ধক্যের প্রবণতা রোধ করতেও জবা ফুলের বিকল্প নেই। জবা ফুলে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা ত্বকের জ্বালাভাব কমাতে সাহায্য করে। সংবেদনশীল ত্বকের জন্য এটি একটি দুর্দান্ত প্রতিষেধকও বটে। জবা ফুল সামান্য পরিমাণ হালকা অ্যাসিড থাকে, যা ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে এবং বলিরেখা দূর করতে সহায়তা করে। ত্বকে লাবণ্য ও তারুণ্যের ছোঁয়া আনতে এই জবা ফুলেরও পাতা এবং জবা ফুল ও পাতা ব্যবহার করা অনস্বীকার্য। জবা ফুল ও পাতা চা হিসেবে পান করলে ত্বকের আর্দ্রতা ফিরে আসে। প্রাচীনকালে মিশরীয়রা জবা ফুলের চা ব্যবহার করতেন। শরীরের তাপমাত্রার ভারসাম্য বজায় রাখতেও ও হার্ট স্নায়ু রোগের মোক্ষম দাওয়াই হিসেবে ব্যবহার করা হতো এই জবা ফুল এবং জবা পাতা। বন্ধুরা, এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে জবা ফুলের পাতা এবং জবা ফুলের বহু ভেষজ গুণের কথা উল্লেখ আছে। বিস্তারিত আপনাদেরকে অন্য ভিডিওতে নিয়ে আসবো। আজ এখানেই আমি এই ভিডিওটি শেষ করতে চাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে নিজেদের মতামত জানাবেন। আর আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।